বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে চাপলি কাবাব। এটা আগেকার রাজাদের যখন বয়স হয়ে গেছিলো তখন এই ধরনের কাবাব বানাতো বাবুর্চিরা, মুখে দিলেই একদম মেল্ট হয়ে যায়। সিম্পল ঘরোয়া মশলা দিয়ে এই রেসিপিটা আমি বানিয়েছি, দেখুন কাজে লাগবে। প্রথমে দেখুন আমি এখানে কিমা নিয়ে নিয়েছি, মাটন কিমা। আপনারা বুচারকে যদি বলেন কিমা করে দিন, ওরা কিমা করে দেবে। তারপরে কিছু মশলা দিয়ে একটু ম্যারিনেট করতে হবে। প্রথমে দিচ্ছি যেমন লবণ স্বাদ মতো, তারপরে দিচ্ছি জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, এবং এখানে আমি নিয়েছি ধনিয়া। ধনিয়াটা রোস্ট করে নেওয়ার পরে শুকনো খোলায় তারপরে হাত দিয়ে একটু ভালো করে ক্র্যাশ করে নিয়েছি, একটু গোটা গোটা থাকবে, আবার একটু গুঁড়ো থাকবে। এইভাবে ধনিয়াটা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম প্লেন। তারপরে এখানে দিচ্ছি আমি গরম মশলা এবং পেঁয়াজ বাটা দেব। পেঁয়াজটা বেটে আপনারা দেবেন এখানে। তারপরে দেব, অবশ্যই এটা দিতে হবে টমেটো পেস্ট। এই টমেটো পেস্টটা দিলে স্বাদটা অনেক ইনহ্যান্স হয়ে যায়। এবং টমেটো পেস্ট দেওয়ার পরে দিচ্ছি এখানে আমি ধনিয়া পাতা। আপনারা ধনিয়া পাতাটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন। তারপরে বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি ছাতু, এবং ছাতুটা দিলে স্বাদটাও অনেকটা বেড়ে যায়। এটাকে এখন খুব সুন্দর করে হাত দিয়ে একটু মেখে নিতে হবে। যেমন আপনারা পরোটা বা রুটি করলে ডোটা যেমন মাখেন, ঠিক সেইভাবে এটা মেখে নেব আমি খুব সুন্দর করে। তারপরে আধা ঘন্টার জন্যে আমি রেস্টে রেখে দেবো এই ম্যারিনেশন করা মাংসটা। ঠিক আধা ঘন্টা পর আমি চলে এলাম, এসে উনুন জ্বালিয়ে দিয়েছি। এখন উনুনের ওপরে আমি একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। এই রেসিপিটা সাধারণত উনুনে বা কয়লার আঁচে করলে বেশি ভালো হয় এবং তাওয়াতে করার চেষ্টা করবেন, যদি তাওয়া না থাকে কড়াইতে করবেন। এখানে আমি সর্ষের তেল ইউজ করেছি। সর্ষের তেলে কী হয়, স্ট্রং একটা ফ্লেভার থাকে বা স্বাদটাও অনেক সুন্দর হয়। তারপরে হাতে একটু তেল মাখিয়ে নিলাম এবং তেলটা মাখানোর পরে কাবাবের মাংসগুলো নিয়ে হাত দিয়ে চেপে চেপে ঠিক এরম পাতলা করে নিচ্ছি। চাপলি কাবাবের মেন নিয়মটাই হলো এরম পাতলা করে নিতে হবে, তারপরেই চাপলি কাবাব হবে। আপনারা এইভাবে বানালে হাত দিয়ে এরম পাতলা পাতলা করে নিয়ে একে একে ছেড়ে দেবেন। ঠিক যেমন দেখুন চপের আলুটা যেভাবে পাতলা করে, অতটাও পাতলা না, তাছাড়া একটু মোটা করে হাত দিয়ে এরম চেপে চেপে নেবেন। তারপরে খুব সাবধানে এখানে উল্টে দিচ্ছি আমি একটা টঙের মাধ্যমে এবং খুব হালকা আঁচে এটাকে ফ্রাই করতে হবে।
আর এতটাই সফট হয় যে না বানালে বুঝতে পারবেন না, মুখে দিলে একদম সঙ্গে সঙ্গে মুখের মধ্যে মেল্ট হয়ে যাবে। খুবই সুন্দর এবং সুস্বাদু একটা রেসিপি, সিম্পল ঘরোয়া মশলা দিয়ে আমি বানিয়েছি। দেখুন এখানে আমার চাপলি কাবাব ফ্রাই হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আপনারা বানাতে পারেন। আমি এখানে এক্সট্রা কোনো মশলা ইউজ করিনি, যাতে আপনাদের সুবিধা হয় বানাতে। তারপরে বাকিগুলোও আমি সেমভাবে ভেজে নেব। এবং দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, দেখলেই জিভে জল চলে আসবে। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে যাবেন। ধন্যবাদ।